আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care Facebook page এবং ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গ্রামাটিক্যাল পার্টের ধারাবাহিক ক্লাস করাচ্ছিলাম। আমরা 4টি গ্রামাটিক্যাল আইটেমকে শেষ করেছি মোটামুটি 8টি ক্লাসের মাধ্যমে। প্রথমে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের সূত্র করিয়েছি আমরা 3টি ক্লাসের মাধ্যমে। এই ক্লাসগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন করেছি, ফিলিং ইন the gaps করেছি, রিঅ্যারেঞ্জমেন্ট করেছি, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের রুলস করেছি। এ পর্যায়ে আমরা রাইট ফর্ম অফ ভার্বসের রুলসগুলো করব। আজকে নবম ক্লাস, রাইট ফর্ম অফ ভার্বসের প্রথম ক্লাস, যে ক্লাসে আমরা রুল নম্বর 1, 2 আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, রুটিন প্রকাশের পরে আমি তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশন্স প্রদান করে থাকি। তো তোমরা যারা সুপার শর্ট বুস্টার সাজেশন্স আগে থেকেই নিতে চাও রুটিন প্রকাশের আগে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে। তোমরা অনেকেই এই বইটি সংগ্রহ করেছো, যে বইয়ের ভিতরে সুপার শর্ট বুস্টার সাজেশন সংযোজন করা রয়েছে। রুটিন প্রকাশের পরে অবশ্য আমি সুপার শর্ট বুস্টার সাজেশনসটা ইউটিউব, ফেসবুকে দিয়ে থাকি, তো তখন হয়তো সময় থাকে না, তো আগে থেকে নেওয়ার জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করে এটা নিতে পারো। এই সাজেশনসটি সংগ্রহ করলে তোমার আর কিছুই পড়ার দরকার নেই, জাস্ট এই শর্ট সাজেশনসটি পড়লেই তুমি পরীক্ষায় কমন পাবে ইনশাআল্লাহ তাআলা। আর হচ্ছে কথা, তোমরা যারা একটু উইক রয়েছো, তারা যদি প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, অনলাইন প্রাইভেট ব্যাচ আমি শুরু করেছি তোমাদের ডিগ্রির। সো যারা একটু দুর্বল রয়েছে, ইন্টেন্সিভ কেয়ারে থেকে প্রতিনিয়ত ক্লাসগুলো করতে পারো আমার সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে, তারা 01843852361 এই নম্বরে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারো কিভাবে অনলাইন ব্যাচে ভর্তি হওয়া যেতে পারে বা তার বিস্তারিত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে রাইট ফর্ম অফ ভার্বসের রুল নম্বর 1, 2 চলো আলোচনা করা যাক।
রুল নম্বর 1 হচ্ছে present indefinite tense. Present indefinite tense কাকে বলে এটা একটু প্রথমে জেনে নেব। বর্তমানকালের কোনো কাজ সাধারণভাবে হয়, যেমন নর্মাল কোনো কাজ যেটা বর্তমানে হয়, এটা একটা কন্ডিশন। দ্বিতীয় হচ্ছে অভ্যাস, তারপরে তোমার চিরন্তন সত্য বোঝালে। এই তিনটে বেসিক বিষয়, এই তিনটে জিনিস বোঝালে আমরা সেটাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ধরে নেব। বোঝালো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর এই তিনটে জিনিস একটু মনে রেখো, বর্তমানকালে কোনো কাজ সাধারণভাবে হয়, অভ্যাস, চিরন্তন সত্য বোঝালে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। চেনার উপায় কি? বাংলা ক্রিয়া শেষে রস্বই, এ, অ, ও, অ ইত্যাদি থাকবে, এগুলো বাংলার ক্ষেত্রে। যেমন ই থাকে, যেমন আমি ভাত খাই, আমি বিদ্যালয়ে জব করি বা চাকরি করি। তারপরে যদি বলা হয় আমি কলেজে চাকরি করি, আমি কি বলে কলেজে যাই ইত্যাদি। রস্বই, রস্য এ, তারপরে অন্তস্থ অ, ও, অ ইত্যাদি থাকবে। এটা বাংলায় বোঝার ব্যাপার। যখন তুমি ট্রান্সলেশন করবে, দেখো রাইট ফর্ম অফ ভার্বসটা কিন্তু মূলত ট্রান্সলেশনেরই নিয়ম।
তুমি যখন ট্রান্সলেশন করবে, রিঅ্যারেঞ্জ করবে, তুমি কিন্তু টেন্সের গঠন দিয়ে সেগুলো সম্পূর্ণ করো। সো রাইট ফর্ম অফ ভার্বসে শুধু রাইট ফর্ম অফ ভার্বস তা কিন্তু নয়, রাইট ফর্ম অফ ভার্বস মানে ট্রান্সলেশনেও একই সূত্র এবং রিঅ্যারেঞ্জেও কিন্তু এই একই সূত্র। কাজেই তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এগুলো মনোযোগ সহকারে পড়বে। যেমন ট্রান্সলেশন করার ক্ষেত্রে বাংলা ক্রিয়ার শেষে কী কী থাকবে এগুলো জানাটা অত্যাবশ্যক। স্ট্রাকচার গঠন, প্রেজেন্ট ইনডিফিনিটের গঠনটা আমরা জানি যে প্রেজেন্ট সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। আরেকটা ইনফরমেশন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আর রয়েছে, এই ইনফরমেশনটা মূলত আর কোনো টেন্সে নেই। সেই ইনফরমেশনটা হচ্ছে subject third person singular number হলে মূল ভার্বের সাথে এস বাই এ যুক্ত হয়। ওকে, কোন সময় সাবজেক্টের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, অন্য কোনো ক্ষেত্রে কিন্তু নয়, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। ওকে, এবার আসো পয়েন্টিং ওয়ার্ডস। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটা টেন্সের ক্ষেত্রে পয়েন্টিং ওয়ার্ডস থাকবে, টেন্স মার্কার থাকবে, যে পয়েন্টিং ওয়ার্ডস দ্বারা বা মার্কার দ্বারা তুমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে চিনবে। তো সেটা হচ্ছে এই অ্যাডভার্বগুলো হচ্ছে often, always, regularly, sometimes, everyday, normally, generally, occasionally, daily, usually. এর মধ্যে একটা শব্দ তোমার অজানা থাকতে পারে, সেটা হচ্ছে অকেশনালি। অকেশনালি শব্দের অর্থ হচ্ছে তোমার কখনো কখনো। ওকে, তো এই শব্দগুলোকে মনে রাখা একটু প্যারাময়। তো আমরা ছোটোবেলায় যেভাবে মুখস্থ রাখতাম, বিশেষ করে আমি প্রতিটি ওয়ার্ড যে প্রথম অক্ষরটি নিয়ে একটা শব্দ বানাতাম, ওয়াটস অ্যান্ড গডু, এটা দিয়ে আমরা মনে রাখতাম, যাতে ওতে অফেন, এতে অলওয়েজ, আর রেগুলারলি, এভাবে মুখস্থ রাখতাম। তবে সেটা টেকনিক কাজে লাগাতে পারো। তো আসলে এবার আমাদের বিগত বছরের প্রশ্ন সমাধান করি, যেটা আমাদের পরীক্ষার রুল নাম্বার 1-এর আলোকে। তো প্রথমে প্রশ্নটি রয়েছে he often make late. দেখো এখানে অফেন কথাটা রয়েছে, রাইট? অফেন কথাটা না থাকলে, ধরো অফেন কথাটা যদি না থাকতো, তখন তুমি যে কোনো টেন্সে এই শূন্যস্থানটা পূরণ করতে পারতা, রাইট? বাট যেহেতু এখানে অফেন কথাটা দেওয়া আছে, তোমাকে অন্য কোনো টেন্সে যাওয়ার কোনো সুযোগ নেই, তোমাকে এটা অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকতে হচ্ছে। তার জন্য বলতে হবে হি অফেন মেক, এটা তোমাকে অফেন যেহেতু পেয়েছো সেহেতু তোমাকে কোন টেন্সে যেতে হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যেতে হবে। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনটা কি সেটা এখন দেখো, সাবজেক্ট প্লাস মূল verb present form plus object. প্রথম কাজটা হচ্ছে শূন্যস্থানের যে অপশনটা রয়েছে এটা কোন টেন্স এটা বুঝতে হবে। তাহলে আমরা বুঝে নিলাম যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সেহেতু সাবজেক্ট প্লাস ভার্বের present form plus object. He often make late, কিন্তু দেখা যাচ্ছে হিটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে মূল ভার্বের সাথে এস বাই যুক্ত হয়। এই এস বাই এর যুক্তটা আর কোনো টেন্স হয় না, শুধু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়। 2 নম্বর, We bathe in the river daily, প্রতিদিন আমরা নদীতে গোসল করি। তাহলে ডেইলি কথাটা থাকার কারণে আমরা বুঝতে পারছি এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের adverb. So present indefinite tense যেহেতু ইন্ডিকেট করেছে, সেক্ষেত্রে আমরা গঠনে যাব সাবজেক্ট প্লাস মূল ভার্বের present form plus subject. Subject হচ্ছে উই, মূল verb present form bathe, object বা এক্সটেনশন হচ্ছে in the river. Ice float on water, বরফ পানিতে ভাসে। এই কথাটা একটা চিরন্তন সত্য এবং আমরা জানি চিরন্তন সত্য বোঝালে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে ইন্ডিকেট করে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনে চলে যাও, সাবজেক্ট প্লাস মূল ভার্বের present form plus subject. Ice floats on water. Okay, এই হচ্ছে আমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মোটামুটি সূত্র। এবার আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বা রুল নাম্বার 1 অনুসারে বিগত বছরে যে প্রশ্ন হয়েছে সেখান থেকে বাছাইকৃত 10টি প্রশ্ন আমরা সমাধান করবো। সেটি বলার আগে তোমাদেরকে আমি বলবো, তোমরা অবশ্যই ঝটপট খাতাটা কাছে নাও। খাতাটা কাছে নিয়ে তুমি আমি যে 10টি প্রশ্ন দিব সেটা তুমি পজ করে রেখে দেবে। পজ করে রেখে দিয়ে তারপর আমি যখন আমি উত্তর আমার সাথে মিলাবে তাহলে তোমার বোঝা যাবে তুমি আসলে সূত্রটা বুঝছো কিনা বা তোমার কোথায় ভুল গেল, কেন গেল, এই ভুলটা যাতে আর না হয় সেটা তোমার প্র্যাকটিস হয়ে যাবে। সো আশা করি তুমি রেডি রয়েছে, আশা করি প্রস্তুত রয়েছে। তো এখন আমরা বিগত বছরে আসা বাছাইকৃত 10টি অনুশীলন করবো। তোমরা এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মূলত বিগত বছরে আসা বাছাইকৃত 10টি অনুশীলন। এই 10টি তুমি পড়ো, আমি তোমাকে সময় দিচ্ছি, তুমি পজ দিয়ে রাখো। আশা করি তুমি সময়টি নিয়েছো। এবার তোমাকে আমি আনসার মিলিয়ে দিচ্ছি। আমরা কীভাবে আনসার করবো? আচ্ছা, পরীক্ষায় আমরা সাধারণত পুরো বাক্যের উঠাই আমরা অ্যান্সারটা এভাবে করব। Answer to the question নাম, মূলত কোশ্চেন নামটা হচ্ছে প্রশ্ন থাকবে, আমি আপাতত জাস্ট লিখতে হয় তাই লিখলাম, মানে ভালো দেখেন আর কি, আমার লিখতে ইচ্ছা করে এই আর কি। তো আমরা যে লিখলাম অ্যান্সার the question sheet, তারপর নিচে নিচে আসে উত্তরটা আমরা সাজাবো। এখন প্রথম প্রশ্নটিতে বলেছে চ্যারিটি বিগিন অ্যাট হোম, মানে দানশীলতা ঘর থেকে শুরু হয়। এটা একটি চিরন্তন সত্য কথা। কাজেই আমাদেরকে যেহেতু চিরন্তন সত্যকে ইন্ডিকেট করেছে সেহেতু অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলো যে সাবজেক্টকে, সরি ফন্ট বোধহয় একটু ঝামেলা হয়ে গেছে, চ্যারিটি যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সাবজেক্ট হচ্ছে চ্যারিটি, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে বিগিন। যেহেতু চ্যারিটি একটি গুণের নাম সেহেতু subject third person singular number হওয়ার জন্য মূল verb S by S, charity begins at home. আশা করি বুঝতে পেরেছ। আমরা বিগিনের নিচে একটু বিগিনসের নিচে একটু আন্ডারলাইন করে দেবো পরীক্ষায়, যেটা আমার উত্তর। এরপরে আসো, every man love his motherland, প্রতিটি মানুষ তার মাতৃভূমিকে ভালোবাসে। যেহেতু সবগুলোই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সূত্র, আমাদের জানা উচিত যে কেন এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলো। তো every man love his motherland, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কারণ এটা চিরন্তন সত্য। তাহলে এভরি ম্যান তাহলে আমরা কি বলতে পারি? এভরি ম্যান লাভ। দেখো এভরি ম্যান হচ্ছে এভরি প্লাস নাউন, অর্থাৎ প্রতিটি মানুষ, প্রতি মানে প্রতি, প্রত্যেক, প্রত্যেক মানে প্রতি প্লাস এক, এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, যেহেতু একজনকে নির্দেশ করছে, প্রত্যেক মানে প্রতি প্লাস একজন। সো লভস মূল ভার্ব মানে সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কারণে লাভের সাথে এস বাই এস মূল ভার্বের সাথে। Everyone loves his motherland, প্রতিটি মানুষ তার দেশকে ভালোবাসে। He come here everyday, তিনি এখানে প্রতিদিন আসেন। তো এভরিডে কথাটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের একটি মার্কার, তোমরা আগেই জানো। পয়েন্টিং ওয়ার্ডসটা হচ্ছে এভরিডে অ্যাডভার্ব, তোমরা যে পড়েছো যেগুলো একটু আগে। তো আসো, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলেছে, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্রেজেন্ট ফর্ম, আর যেহেতু সাবজেক্ট হি, তার জন্য মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে S by S, comes here everyday. 4 নম্বর প্রশ্নটি, he not come here everyday, তিনি এখানে প্রতিদিন আসেন না। তাহলে he does not come here everyday. যখন দেখবে তোমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নেগেটিভ করতে হচ্ছে, তখন তুমি do not বা ডাজ not দিয়ে করবে। সেক্ষেত্রে সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের জন্য ডাজ not বসাবে, আর যদি প্রেজেন্ট সাবজেক্ট অন্য কিছু থাকে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বাদে, তাহলে বসাবে do not. তো এখানে রয়েছে he not come here everyday, everyday যেহেতু রয়েছে তাহলে তো আমি বুঝতে পারছি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তার জন্য প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠনে গেলাম, কিন্তু এখানে আবার নট দেওয়া আছে, তার জন্য ডাজ not. আর যদি নটটা না থাকতো তাহলে লিখতাম কামস। 5 নম্বর প্রশ্নটি রয়েছে he play football daily, এখানে কিন্তু আবার নট নেই, তার জন্য তোমাকে he plays football daily, তিনি প্রতিদিন ফুটবল খেলেন। তারপর রয়েছে I go to college daily, আমি প্রতিদিন কলেজে যাই, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে এখানে অবশ্যই এটা প্রেজেন্ট টেন্স, তো গো টু কলেজ ডেইলি। তোমাদের হচ্ছে কিনা একটু মিলিয়ে নাও, কার কয়টা হলো একটু কমেন্টে জানিয়ে দিও যে 10টি, তোমার 10টির ভিতরে কয়টা হলো, 10টি হলো কিনা, বা কার কয়টা হলো, কয়টা ভুল গেল, একটু এক্সপ্রেস করো, এতে আমি অনুপ্রাণিত হই, তোমরাও উপকৃত হও আর কি, কারণ আমি ইউটিউবে মোটামুটি নতুন বলতে হবে। তো যাই হোক, I do not go to college daily, এটা হচ্ছে নেগেটিভ করতে হবে, তো I do not go to college daily. 8 নম্বর প্রশ্নটি রয়েছে man be to be mortal, এটা হচ্ছে present indefinite tense, man third person singular number, তার জন্য man is mortal. তো বি ভার্ব থাকলে অ্যাম is আর ওয়াজ ইন্ডিকেট করে, এখানে বি ভার্বের অ্যাম is আর ওয়াজ থেকে ইজ বসলো। আমরা জানি অ্যাম is আর ওয়াজ এর অ্যামটা হচ্ছে আয়ের জন্য বাজেট করা, ইজটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য, তার জন্য man is mortal. My parents, এই প্রশ্নটা এবার এসেছিল মানে 2019 সাল পরীক্ষায়। My parents are dear to me, আমার বাবা মা হচ্ছে প্রিয়। নাফিস অলওয়েজ ট্রাই থেকে ট্রাইস, তাহলে নাফিস always tries to save air. হলো কিনা দেখো তোমার 10টা। আশা করি তোমাদের প্রশ্নটি বুঝতে পেরেছো। এবার রুল নাম্বার 2-তে চলে যাব। রুল নাম্বার 2-তে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সরি, বর্তমানকালের কোনো কাজ হচ্ছে বা চলছে বোঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। চেনার উপায়, বাংলা ক্রিয়া শেষে তেছি, তেছে, তেছেন, তেছিস ইত্যাদি থাকবে। স্ট্রাকচারটা হচ্ছে subject plus am is are plus মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। পয়েন্টিং ওয়ার্ডস যেগুলো দেখে দেখে তুমি বুঝতে পারো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, সেটা হচ্ছে now, at this moment, at present ইত্যাদি। বিগত বছরের প্রশ্ন উদাহরণ দিচ্ছি, যেমন at this moment he come to our meeting, তিনি এই মুহূর্তে আমাদের মিটিংয়ে আছে। ধরো এই অ্যাট this moment কথাটা যদি না থাকতো, he come to our meeting, তুমি যে কোনো টেন্সে এটাকে তুমি নিতে পারতা, কিন্তু যেহেতু অ্যাট this moment রয়েছে, এটা হচ্ছে তোমার টেন্স মার্কার, যেমনটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সেস ছিল এই টেন্সে রয়েছে অ্যাট this moment, তার জন্য এটাকে তোমাকে কন্টিনিউয়াস টেন্সে যেতে হবে। At this moment he is coming to our meeting, তাহলে সাবজেক্ট হচ্ছে he, am is are was is, come থেকে coming to our meeting. Now they play football, তাহলে এখানে নাও যেহেতু রয়েছে, নাওটা হচ্ছে একটা অ্যাডভার্ব এবং এই নাওটা তোমাকে ইন্ডিকেট করছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো now they are playing football. At present Bangladesh face unemployment problem, তাহলে অ্যাট প্রেজেন্টটা এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইন্ডিকেট করছে, তার জন্য বলতে হবে Bangladesh is facing unemployment problem. আশা করি আমরা আলোচনা তোমার বুঝতে পেরেছো। এবার তোমার পালা, তুমি এবার সমাধানগুলো করবে। আশা করি পজ দিয়ে তুমি সময়টা নিয়েছো এবং আমি অ্যান্সারগুলো বলেছি, সামনাসামনি বলছি। তোমরা আগেই তো দেখাইছে যে পরীক্ষা কীভাবে প্রশ্ন তোমরা মূলত সেট আপ করবে। আমি এখানে অ্যান্সারটা সামনাসামনি লিখছি, আমি কি হ্যাঁ সামনাসামনি লিখে at present he go to cinema, তাহলে উত্তরটা আসবে is going to cinema. আচ্ছা, এরপরের প্রশ্নটি কী করেছে দেখো, at this moment he is writing a letter. At this moment I am reading a newspaper. At this he is reading now. How fast time is passing, যেহেতু ইজ রয়েছে তার জন্য শুধু পাসিং। I study, তাহলে I am study honours course in NU. তারপর রয়েছে people are being addicted, people are now, আর যেহেতু রয়েছে তাহলে সাফার থেকে suffering from lot of problems. তারপর হচ্ছে what you, এটা হচ্ছে কন্টিনিউ মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স, এটাকে ডব্লিউএইচ কোশ্চেনের ফরম্যাটে যেতে হবে। তাহলে what are you doing now, তুমি এখন কী করছো।
তারপর প্রশ্নটি, ওয়ার্ল্ড টেম্পারেচার is increase, তাহলে ইনক্রিজ থেকে ইনক্রিজিং ইয়ার বাই ইয়ার।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আশা করি আলোচনাটি বুঝতে পেরেছি। আর সর্বশেষ কথা হচ্ছে, তোমরা যারা নিশ্চিতভাবে পাশ করে যেতে চাও তাদের সাজেশন্স বইটি সংগ্রহ করলেই যথেষ্ট। খুবই অত্যন্ত শর্ট পরিসরে তোমাদেরকে সাজানো গোছানো সাজেশন্স দেওয়া রয়েছে। এবং যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও তারা যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভ কামনা জানিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।